মুসলমান। আমরা অজয়, আমরা উমর তৌহিদ সুধা করেছি পান। আমরা অজয়, আমরা উমর তৌহিদ সুধা করেছি পান। বিরাট মুলুক করেছি বিজয়, মাত্র সতেরো ঘোড় সওয়ার, যায় না মাঝকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার। বিরাট মুলুক করেছি বিজয়, মাত্র সতেরো ঘোড় সওয়ার, যায় না মাঝকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার। তরবারি নয় শুধু তাকবীর, করেছি আনত দুশ্মন শির। তরবারি নয় শুধু তাকবীর, করেছি আনত দুশ্মন শির। সেই রাতে আজ জালালাবাদের নারঙ্গি বন কম্পমান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান। আমরা অজয়, আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান। আমরা অজয়, আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। বাগের হাটের বাগের রাজ্যে গড়িয়েছি নয় সালতানাত, ষাট গম্বুজ আজ বসে সেই গৌরব গাথা দিন রাত। বাগের হাটের বাগের রাজ্যে গড়িয়েছি নয় সালতানাত, ষাট গম্বুজ আজ বসে সেই গৌরব গাথা দিন রাত। সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয়। সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয়। ঠাকুর দিঘির ঘাটে আজ গাই সুবীরের দল খান জাহান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান। আমরা অজয়, আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান। আমরা অজয়, আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। বাঁশের কেল্লা গড়েছি আমরা, ভয় করিনি গো তোপ কামান। শির দিছি তবু দেইনি আমরা, প্রাণ দিছি তবু দেইনি মান। বাঁশের কেল্লা গড়েছি আমরা, ভয় করিনি গো তোপ কামান। শির দিছি তবু দেইনি আমরা, প্রাণ দিছি তবু দেইনি মান। শত্রু মুক্ত করিতে অতান অকাতরে খুন করিয়াছি জান। শত্রু মুক্ত করিতে অতান অকাতরে খুন করিয়াছি জান। এই শির নত করিনি কোথাও, উচ্চ রেখেছি জয় নিশান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান। আমরা অজয়, আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান। আমরা অজয়, আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। একসাথে কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে হে তরুণ নিশান, ওরে হে তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উহুদ প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা। কে দে সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা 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 পাই যে হাসি, হা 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 পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশ শিখায় হিন্দুত্ব কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাশান বেদি। ওরে ও পাগলা ভোলা তেরে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা তেরে দে প্রলয় দোলা। ভারত গোলা ঝুলছে ধরে হেঁচকা টানে, মারো হাত হাই দরি হাত, মারো হাত হাই দরি হাত, কাঁধে নে দুন্দুবি ডাক না করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। নাচে ওই কাল বসে কি কাটাবে কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবে কাল বসে কি। তেরে দেখি ভিক্ষার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল পাড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, নরক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট। একটু জোরে একসাথে আকাশ বাতাস প্রকম্পিত করে আমি মারহাবা শুনতে চাই। মন চাহিলে যখন যেটা, ঠিক কিনা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। একটু একটু করে গাইবো সবগুলো আপনাদের পছন্দের সঙ্গীতগুলো, তাই না? এবার ইঞ্চি ইঞ্চি মাটি গাইতে চাই, সবাই গাইতে পারবেন তো ইনশাআল্লাহ? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ।
ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি বাগান, সজাগ দৃষ্টি রাখো সবে। বিদেশি গোলাম চোর পর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত ষাট আউলিয়া। সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব উসমানী ও জিয়া। শহীদ তিতুর দেশে বখতিয়ারের বেশে সবুজ লাল পতাকা উড়ে। সময় ঝড়ের বেগে চেতনায় উঠবে জেগে আঠারো কোটি অন্তরে। আমার বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। হো হো বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। সাদা ও কালোর দেশ, ধনী গরিবের দেশ, সবাই দেশকে ভালোবাসি। হিন্দু মুসলমান থাক যত ব্যবধান, সকলেই তো বাংলাদেশি। তবে কেন সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। শক্ত নরম মাটি, ঠান্ডা গরম জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সোনার দান। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। আপনাদের কাছে যেখানে দাঁড়িয়ে আছি, প্রথমে ডান পাশ।